দুই দশক আগেও বিসিএসের চাকরি নিয়ে সেভাবে মাতামাতি ছিল না। তবে এখন বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণদের প্রথম পছন্দ সিভিল সার্ভিসের স্বপ্নের চাকরি বা bcs cadre হওয়া। এই চাকরি শুরু হয় নবম গ্রেডের সরকারি স্কেল দিয়ে। সে সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধা, ধাপে ধাপে পদোন্নতি, সামাজিক মর্যাদা আর আছে প্রভাব। সব মিলিয়ে বিসিএস এখন সত্যিই সোনার হরিণের মতো। তবে এই চাকরি যে শুধুই আরামায়েশের তা নয়, বরং দায়িত্ব ও কাজের চাপ থাকে ব্যাপক। সকাল সন্ধ্যা বা রাত দিন নেই, দৌড়াতে হয় যখন তখন। বড় কোনো ঘটনা ঘটলে জবাবদিহি করতে হয় রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত। আবার ছুটিতে থাকলেও তাৎক্ষণিক যোগদান করতে হয় কর্মস্থলে। চাকরিটা যদি হয় বিসিএস প্রশাসন ক্যাডারে, তাহলে পদের নাম হয় সহকারী কমিশনার। নির্বাহী হাকিম হিসেবে কিছু বিচারিক ক্ষমতা থাকে এই পদে। ভ্রাম্যমাণ আদালত পরিচালনার ক্ষমতা পান তিনি। এজন্য মেলে গাড়িও। পদোন্নতি পেয়ে ইউএনও, ডিসি হলে সার্বক্ষণিক গাড়ি, বেশ বড়সড় বাড়ি আর থাকে নিরাপত্তা সুবিধাও। সন্তানের শিক্ষার জন্য স্কুলগুলোতে ভর্তিতে থাকে অগ্রাধিকার। চাকরি জীবনের সর্বোচ্চ পর্যায়ে সচিব বা সিনিয়র সচিব হয়ে সামলাতে হয় মন্ত্রণালয়ের দায় দায়িত্ব। কাজ করতে হয় মন্ত্রী বা এমনকি প্রধানমন্ত্রীর সাথেও। সম্মান ও দায়িত্বের এমন বৈচিত্র্যময় বিস্তৃত পরিসর অন্য কোনো চাকরিতে আসলে সেভাবে হয় না। তবে এই পদগুলোতে ছুটি খুব একটা মেলে না। নিজের জেলায় পোস্টিং পুরোপুরি নিষেধ, পাশের জেলাতেও পাওয়া যায় না। ফলে স্বজন ও বন্ধুদের থেকে থাকতে হয় দূরে। রাজনৈতিক চাপ মোকাবিলা করে চলতে হয় নিত্যদিন। পুলিশ ক্যাডারের প্রথম পদ সহকারী পুলিশ সুপারিনটেন্ডেন্ট হিসেবে যোগদান দিলেই বডিগার্ড সহ নানা সুযোগ সুবিধা পাওয়া যায়। পদোন্নতি পেয়ে অতিরিক্ত পুলিশ সুপার বা পুলিশ সুপার হলে তো কথাই নেই। চালক সহ গাড়ি, বাবুর্চি, কোয়ার্টার আর নিরাপত্তা সুবিধা ছাড়াও থাকে রেশন সুবিধা। পুলিশের চাকরির সবচেয়ে বড় অসুবিধা, এখানে শুক্র শনিবার বা সরকারি বন্ধের দিন ছুটি মিলবেই এমন কোনো নিশ্চয়তা নেই। সবসময় থাকতে হয় অন ডিউটিতে, ডাক আসতে পারে গভীর রাতেও। বিসিএস এর সবচেয়ে সম্মানজনক আর সুযোগ সুবিধার চাকরি হিসেবে পররাষ্ট্র ক্যাডারকেই ধরা হয়। এই ক্যাডারের সদস্যরা পান লাল পাসপোর্ট। প্রশিক্ষণের পর পোস্টিং বিদেশের দূতাবাসে হলে সেদেশের সব সুযোগ সুবিধাই মেলে। স্ত্রী সন্তানদেরও পরিবারকেও সঙ্গে রাখতে পারেন তারা। অসুবিধা একটাই, দেশে আসার সুযোগ কম। বাবা মা ও অন্য স্বজনদের থেকে থাকতে হয় দূরে। জরুরি প্রয়োজন ছাড়া ছুটি নেই বললেই চলে। অন্যদিকে শিক্ষা ক্যাডারের সুবিধা, এখানে অফুরন্ত ছুটি, নিয়োগ পাওয়া যায় নিজের এলাকাতেও। বিসিএস এর অন্য ক্যাডাররা এগুলো কল্পনাও করতে পারেন না। আর শিক্ষক হিসেবে সম্মানের বিষয়টি তো আছেই। সমস্যা হলো অন্য ক্যাডারদের মতো এখানে পদোন্নতির সুযোগ সীমিত আর অত্যন্ত সময় সাপেক্ষ। গাড়ি, বাড়ি বা অতিরিক্ত অর্থ আয়ের সুযোগও কম। তবে অনেকে ব্যাচ পড়িয়ে আলাদা অর্থ উপার্জন করে থাকেন। কাস্টমস ক্যাডারে বৈধ উপায়ে বেতনের চেয়ে বেশি কামাই করা সম্ভব, কারণ জব্দ করা পণ্যের উপর দশ শতাংশ অর্থ পান কর্মীরা। আছে দ্রুত পদোন্নতির সুযোগও। সমস্যা হলো পোস্টিং হয় সাধারণত কাস্টমস হাউস ও স্থলবন্দরে, সেগুলো সাধারণত সীমান্ত এলাকায়, ফলে বাড়ি থেকে দূরেই বসবাস করতে হয়। কর ক্যাডারে নির্দিষ্ট অফিস সময় নেই, কর ফাঁকি ধরতে পারলে পুরস্কার পাওয়ার সুযোগও রয়েছে। আছে গাড়ি সুবিধা আর দ্রুত পদোন্নতির সুযোগ। অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ক্যাডারের কর্মকর্তারা অন্য সব সরকারি সংস্থার জবাবদিহিতা নিশ্চিত করে থাকে। দাপ্তরিক কাজের জন্য গাড়ি সুবিধা রয়েছে। আরও বড় সুবিধা হলো ঢাকায় থাকার নিশ্চয়তা রয়েছে এই কাজে। অফিস সময় শেষে অফিসে আর সময় দিতে হয় না বললেই চলে। খাদ্য ও বাণিজ্য ক্যাডারে কাজের ঝুট ঝামেলা বা বাড়তি চাপ নেই, পাওয়া যায় গাড়ি সুবিধাও। যদিও পদোন্নতি খুব ধীর, প্রভাব প্রতিপত্তির দিক দিয়েও পিছিয়ে তারা। আনসার ক্যাডারের প্রশিক্ষণ, কাজ, সুযোগ সুবিধা সব পুলিশের মতো। তবে গ্রেফতার ও তদন্তের ক্ষমতা নেই, কাজের চাপও তুলনায় কম। আবার সাধারণ মানুষ ক্যাডার কর্মকর্তাদের আনসার সদস্য বলে ভুল করে থাকেন। তথ্য, পরিবার পরিকল্পনা, ডাক ও সমবায় ক্যাডারের পরিচিতি কম। এগুলোতে সুযোগ সুবিধা ও পদোন্নতিও ধীর গতির। সামাজিক মর্যাদার দিক থেকেও কিছুটা পিছিয়ে থাকেন তারা। রেলেও একই চিত্র। তবে ভ্রমণের ক্ষেত্রে নিজের ও পরিবারের সদস্যদের জন্য টিকিটের কোটা সুবিধা রয়েছে এখানে।